অনেক সময় দেখা যায় মেমোরিতে তেমন কিছুই নেই, মানে ফোন মেমোরি অনেক ফাঁকা আছে, কিন্তু কোনো অ্যাপ ইনস্টল করতে গেলে লেখা আসে memory full হয়ে গেছে, মেমোরি ফাঁকা নেই, কোনো অ্যাপ ইনস্টল হবে না, এই লেখা আসে এবং কোনো অ্যাপই ইনস্টল হয় না। এবং এই ধরনের লেখাও আসে যদি আপনি একটি অ্যাপ ইনস্টল করতে চান তাহলে আরেকটি অ্যাপ আনইনস্টল করতে হবে। আপনার ফোনে যদি এই ধরনের লেখা আসে, আপনার ফোনে যদি এই ধরনের কোনো সমস্যায় পড়েন, সেটা খুব সহজেই কিভাবে সমাধান করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি যে কোনো অ্যাপই ইনস্টল করতে পারবেন। আপনার ফোনে যদি এই ধরনের সমস্যা হয় সেটা সমাধান করার জন্য আপনি প্রথমে সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর আপনি এখানে খুঁজে বের করবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে, এখান থেকে আপনি খুঁজে বের করবেন। যেমন আমার এই মডেলের ফোনে লেখা আছে অ্যাপস, আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয় অন্যরকম লেখা থাকতে পারে, যেমন অ্যাপস লেখা থাকতে পারে, ডিফল্ট অ্যাপস লেখা থাকতে পারে, বা অ্যাপস ম্যানেজার থাকতে পারে, বা পারমিশন ম্যানেজার থাকতে পারে, বা অ্যাপ লিস্ট থাকতে পারে, বিভিন্ন রকম লেখা থাকতে পারে। মেন কথা হলো যে আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো কোন অপশনের মধ্যে ইনস্টল করা আছে সেই অপশনটা আপনি এখানে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর ওপেন করবেন। আমি অ্যাপস এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে সমস্ত অ্যাপগুলো দেখাবে। আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সমস্ত অ্যাপগুলো এখানে দেখাবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি খেয়াল করবেন, যেমন দেখেন এই যে এখানে ইউটিউব, এখানে আছে কি দুই পয়েন্ট তিরাশি জিবি, মানে প্রায় তিন জিবির মতো এখানে লোড হয়ে আছে। কিন্তু এই ইউটিউব অ্যাপটি কিন্তু যখন আমরা ইনস্টল করি তখন কিন্তু এখানে দুই জিবি বা তিন জিবির মতো থাকে না, আড়াইশো থেকে তিনশো বা দুইশো এমবির মতো থাকে। কিন্তু এটা দেখেন দুই মানে তিন জিবির মতো হয়ে গেছে। এটা কেন হয়েছে? এখানে এই ইউটিউবের মধ্যে কিছু ভিডিও সেভ করা আছে এবং এই ইউটিউবটি যখন ইনস্টল করা হয়েছে, ইনস্টল করার পরে যত দিন বেশি যত বেশি ব্যবহার করা হয়েছে তত বেশি এই ইউটিউবে আপডেট আসছে। যখন ইউটিউবে বা বা যে কোনো অ্যাপের মধ্যে যখন কোনো আপডেট আসে সেই অ্যাপের মধ্যে কিছু এমবি যোগ হয়, সেই এমবিগুলা আস্তে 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 বেড়ে যায়, যত বেশি আপডেট আসে তত বেশি এখানে বেড়ে যায়। তাই আপনি কি করবেন, এখান থেকে এই অতিরিক্ত যে এমবিগুলো আছে এই এমবিগুলো আপনি ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে দেবেন। এখন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে এই যে এখানে দুই পয়েন্ট তিরাশি জিবি মানে এখানে ইউটিউবে তিন জিবির মতো প্রায় আছে, এখানে কিন্তু কিছু ভিডিও সেভ করা আছে। যখন আপনি এই অ্যাপের মানে ইউটিউব এই অ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে দেবেন তখন কিন্তু এখানে অনেক জিবি ফাঁকা হবে, প্রায় আড়াই জিবির মতো ফাঁকা হবে, কিন্তু এই অ্যাপের মধ্যে যে ভিডিওগুলো সেভ করে রাখছেন সেই ভিডিওগুলো কিন্তু আর থাকবে না। তাই আপনার ইউটিউব এই অ্যাপের মধ্যে যদি কোনো গুরুত্বপূর্ণ কিছু থাকে সেই ক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন। যেমন আমি এখান থেকে ইউটিউব অ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে দিই, ইউটিউব ওপেন করলাম, তারপরে স্টোরেজ এখানে একটি ক্লিক করলাম, ক্লিক করার পর ক্লিয়ার কেস এবং এখান থেকে ক্লিয়ার ডাটা, তারপরে ওকে করে দিলাম। দেখেন এখন যদি এখান থেকে ব্যাকে আসি, এখান থেকে ব্যাকে আসার পরে দেখতে পারবেন এখানে একশো বিশ এমবি, মানে প্রায় মানে যেটুকু ছিল সবটুকুই প্রায় ডিলিট হয়ে গেছে। তাহলে কিন্তু এখানে প্রায় আড়াই জিবির মতো জায়গা ফাঁকা হয়েছে। এখন কিন্তু ফোন মেমোরি আড়াই জিবির মতো ফাঁকা হয়েছে। এইভাবে আপনি খুঁজে বের করবেন এখানে যে অ্যাপগুলো আছে কোন অ্যাপগুলার এমবি অতিরিক্ত বেশি হয়ে গেছে। যে অ্যাপগুলার এমবি অতিরিক্ত বেশি হয়ে গেছে সেই অ্যাপগুলার এইভাবে ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে দেবেন। যেমন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেমন এই যে এখানে ফেসবুক পাঁচশো চৌরাশি এমবি, যদি আপনি এই ফেসবুক অ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করেন তাহলে কিন্তু আপনার এই ফেসবুক অ্যাপের পাসওয়ার্ড এবং ইউজার আইডি আপনার মনে থাকতে হবে। কারণ হলো যখন আপনি এই অ্যাপের ফেসবুক এই অ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করবেন তখন কিন্তু ফেসবুক এই অ্যাপের মধ্যে আবার লগ ইন করতে হবে। তখন আপনার ফেসবুক আইডি লগ ইন করার জন্য কিন্তু অবশ্যই পাসওয়ার্ড এবং ইউজার আইডি লাগবে। তাই আপনি যদি ফেসবুক এই অ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করেন তাহলে কিন্তু আপনি সতর্ক থাকবেন যে আপনার কাছে পাসওয়ার্ড এবং ইউজার আইডি আছে কিনা। ফ্রেন্ডস, এইরকম এখানে যে অ্যাপগুলো দেখতে পারবেন সমস্ত অ্যাপগুলারই যদি আপনি ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করেন, এখানে গুরুত্বপূর্ণ একটি কথা হলো যে যে অ্যাপগুলা পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে লগ ইন করতে হয়, পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে ব্যবহার করতে হয়, সেই অ্যাপগুলার কিন্তু পাসওয়ার্ড এবং ইউজার আইডি চলে যাবে। চলে যাওয়ার পর নতুন করে আবার সেই অ্যাপগুলাতে পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে লগ ইন করতে হবে। তাই আপনি এখানে এই অ্যাপগুলার ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করার জন্য সতর্ক থাকবেন যে সেই অ্যাপের পাসওয়ার্ড এবং ইউজার আইডি আছে কিনা, যে অ্যাপগুলা পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে ব্যবহার করতে হয়। তবে এখানে যদি আপনি ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করেন তাহলে কিন্তু আপনার ফোন মেমোরি অনেক ফাঁকা হয়ে যাবে। তখন আপনি play store থেকে বা গুগল ক্রোম থেকে যে কোনো অ্যাপ ইনস্টল করতে পারবেন, ওই লেখাটি আর আসবে না যে একটি অ্যাপ ইনস্টল করতে চাইলে আরেকটি অ্যাপ আনইনস্টল করতে হবে বা আপনার ফোন memory full হয়ে গেছে কোনো অ্যাপ ইনস্টল হবে না, এই ধরনের কোনো লেখা আসবে না। ফ্রেন্ডস, এই ধরনের প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য নেটকম চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।